আসসালামু আলাইকুম কলিজার টুকরা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কলিজার টুকরা ভাই বোনেরা, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, তাই না? আমরা সবাই এখন আড্ডা দিই প্রতিদিন এই টাইমে লাইভে চলে আসি, ওই জন্য চলে আসলাম। আমার সোহেল ভাই আছে,
সাবস্ক্রাইব করবে না? সাবস্ক্রাইব করে দে।
লাইক শেয়ার বেশি বেশি করে দেন সবাই, স্ক্রিনে ডবল টাপ দিয়ে দিবেন,
আসতে দাও।
সবাই বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্ট।
এলে শেয়ার করো। এই যে দুইজন হয়ে কেবল আমরা দুইজন আসলাম।
হ্যাঁ কলিজার টুকরা ভাই বোনেরা, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, এই যে আমার খালু চলে আসিছে,
হ্যালো,
লাইভে
আমার
সবাই লাইক কমেন্ট শেয়ার।
যুক্ত লাইভে যুক্ত হয়ে গেলাম।
খালু, আমার সোহেল ভাই লিখেছে লাইভে যুক্ত হলাম, অনেক অনেক ধন্যবাদ সোহেল ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার সোহেল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, আসুন।
শেয়ার করো। হ্যাঁ,
আজ আড্ডা হবে কিন্তু, আজ আড্ডা হবে,
ওই যে ফোটা ফোটা চিহ্ন দিয়ে দেখো শেয়ার করতে দিবে, দাও মারো, এমনি চলে যাবে।
সবাই আসুন, সবাই আড্ডা দিই, লাইভ দিই, লাইক করি।
কন্টিনিউ মারো।
কন্টিনিউ মেরে তুই মানে আব্বা এটা আমি চালালে তো আব্বা
এই মুহূর্তে দেখছি আমার ইয়াতে জয়েন হয়ে গেছে চারজন।
তোমার আব্বার আইডি থেকে ফ্রি ফায়ার আইডি খোলা, তোমার আব্বা জানে ফ্রি ফায়ার খেলবা?
সবাই বেশি বেশি কমেন্ট করি,
কিছু হবে না,
নতুন করে খুলবা একটা আইডি।
সবাই বেশি বেশি কমেন্ট করি।
না, নতুন করে খুলবো না, মানে প্রথমে আমার একটা আইডি দিতে চাইছে।
কলজার টুকরা ভাই বোনেরা সবাই আসুন, সবাই লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথায় থেকে দেখছেন, অনেক ভাইস্তে আছে, সবাইকে অনেক অনেক ফুলের শুভেচ্ছা অভিনন্দন।
এখন
সবাই লাইভে যুক্ত হয়ে যায়। আমার কলিজার টুকরা ভাই বোনেরা সবাই কমেন্ট করবেন, অনেক ভাইস্তে আছে, সবাই কমেন্ট করবেন। আসুন সবাই মিলে
এখানে হাত লড়াও,
লাইভে যুক্ত হয়ে যায়। যে আমার খালু আছে, যে রবিন খালু, আসুন।
হ্যালো হ্যালো, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন।
কলিজার টুকরা ভাই বোনেরা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন,
ডবল ট্যাপ মেরে লাইক করে দেন সবাই।
ডবল ট্যাপ মেরে লাইক করে লাইক দিয়ে দিবেন। আর আমার কলজার টুকরা ভাই বোনেরা আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে লিখবেন।
এদিকে
কে কোথায় কোন জেলা থেকে দেখছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কলিজার টুকরা ভাই বোনেরা অনেক অনেক ধন্যবাদ।
হয়ে যাচ্ছে
সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইদেরকে। সবাই লাইভে যুক্ত হই কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি। আসুন সবাই মিলে সবাইকে ফুলের শুভেচ্ছা দিই, ফুলের ভালোবাসা দিয়ে আসেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই রাত্রেবেলাতে আমরা লাইভে যুক্ত হয়ে গেলাম। সবাই এই টাইমে আমি প্রতিদিন কিন্তু লাইভ করি, এখন দশ মিনিট কম আর বেশি প্রতিদিন এই টাইমে। সবাই একটু কমেন্ট করব, বেশি বেশি কমেন্ট করব। কে কোথায় থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কিরকম আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, অবশ্যই কমেন্টে লিখবেন। অনেককে ভালোবাসার শুভেচ্ছা রইল। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, নাহলে তো কে কোন জেলা থেকে দেখছেন আমি বলতে পারবো না। কমেন্ট অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন।
আমি রাজশাহী,
আমার এক ভাই লিখেছে, সোহেল ভাই রাজশাহী থেকে দেখছে, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়ের জন্য রইল ফুলের শুভেচ্ছা, সবাইকে ফুলের অভিনন্দন, ভালোবাসা রইল।
আমি নাটোর থেকে দেখছি
সবাই একটু লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
ভাই।
সবাই একটু। আমার ইব্রাহিম ভাইস্তে লিখেছে হাই হাই হ্যালো, কেমন আছেন আপনি? অবশ্যই কমেন্টে লিখবেন।
আমি নাটোর থেকে দেখি, নাটোর।
লিখেছে নাটোর। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
সতেরো পার্সেন্ট পার্সেন্ট কত কোথায়
সবাই ভালো থাকবেন, ফুলের শুভেচ্ছা রইল সবার জন্য।
বেশি বেশি করে কমেন্ট করে।
বেশি বেশি কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করবেন, ডবল ট্যাপ দিবেন।
আর একটু আর
সবাইকে ভালো ভালো সবাইকে ভালো থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। সবাইকে ফুলের শুভেচ্ছা রইল। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইভা ইভা ইসলাম ধন্যবাদ বললো।
ধন্যবাদ রবি ভাই, রিফা ইসলাম অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ইভা ইসলাম,
আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
আবরার হোসেন ওডি,
আবরার হোসেন কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
আরো আরো আরো
ইয়ার থেকে শোনা যাচ্ছে।
সবাই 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 একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়।
ছত্রিশ,
মাথা
বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি,
এখনো দশজন আছে, ছাব্বিশ জন পর্যন্ত উঠেছে।
সবাই বেশি বেশি কমেন্ট করি। কে কোথায় থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করি।
আইডি হারানো সমস্যা ভাই,
মাথা থেকে শোনা যাচ্ছে, চিল্লাচ্ছে।
আসুন সবাই মিলে ফুলের শুভেচ্ছা লি, সবাই মিলে ফুলের শুভেচ্ছা লি, ভালোবাসালি,
আইডি হারানোর সমস্যা আইডি আইডি এটা বানানো
খোলা যাবে।
হ্যাঁ
কমেন্ট
সবাই ভালোবাসালি, সবাই ভালোবাসালি।
কমেন্ট করার ওটি চালু করা হয়নি তো।
চালু কর।
লিনা নি নি বলেন তাহলে ভদ্র।
বেশি বেশি কমেন্ট করি, সবাই একটু শেয়ার করি।
ওটা না এই আইডি হারায় না হারাটা খুলবে না,
আসুন সবাই ভালোবাসা দিই, সবাই ভালো
হুম,
তাহলে সবার মাঝে সাথে ওই আইডির জন্য
থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি। আমার এক ভাবি এসেছে পান খাইতে, ভাই আমার ভাবির জন্য দোয়া করবেন।
ক্যামেরা
ভাবি কিন্তু ব্রয়লার মুরগি চাষ করে, ভাই আর ভাবি।
ব্রয়লার মুরগি চাষ করে।
হ্যাঁ, যার যার ব্রয়লার খাওয়ার ইচ্ছুক আমার ভাবির কাছে চলে আসবেন। আমার ভাবি কিছু বলেন, আপনি শুনতে পাচ্ছেন কথা, আপনি দেখাচ্ছি নি, কথা বলেন ভাবি।
আমি পান খালি ব্যস্ত।
আমার ভাবি করছে পান খাওয়ালে ব্যস্ত হয়েছে, আমার শালার বউ ভাবি তো হয়। ভাই আপনারা কমেন্টটা অবশ্যই লিখবেন।
ইয়া।
তোরা কি করছিস?
সবাই এসে বেশি বেশি কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি সবাই,
শেয়ার দিচ্ছি যে, শেয়ার দিচ্ছি। আমরা লাইভ করি গেমের লাইভে।
সবাই একটু যুক্ত হয়ে যায় লাইভে, এই গরিব মানুষের লাইভে একটু যুক্ত হয়ে যায়, আলম ভাইয়ের লাইভে।
আমরা গেম
আলম ভাই আমাকে একটা মোবাইল কিনে দেন তাহলে আপনি।
এই যে দেখেন আমার ভাবি করছে মোবাইল কিনে দিতে কথা, ভাই পাই টাকা পাই ইউটিউব থেকে টাকা পাইলে কিনে দিব, আমার ভাইরা সহযোগিতা করবে, ওই টাকা দিয়ে আপনার এক মোবাইল কিনে দিব।
শেয়ার কর, আমি করতে দিব নিউজ ফিরে দিবে
আমার শেয়ার হচ্ছে না।
সবাই সবাই বেশি বেশি কমেন্ট করি, এই কমেন্ট কর,
কমেন্ট আমি করি।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, লাইক দিই, বেশি বেশি লাইক দিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
আমি যশোর থেকে দেখছি মামা,
আমি কিন্তু ফেসবুকেও লাইভ করবো, এরপরে ফেসবুকে ঢুকবো,
ভাই একটু পানি দে, পানি খাই।
আপনি কেমন আছেন?
বাস
তাই না?
পানি খাবি কাকি?
কেনা পানি খাবি নি, পানি খাবি নি,
হ্যাঁ
আমাদের তো ওই ভাঙ দিতে বলছে, ভাঙ।
ওই পানি খেয়ে আইছে। আসুন সবাই এই রাত্রে ভালোবাসার ফুলের শুভেচ্ছা লি, আসুন সবাই মিলে,
হুট করে ছাব্বিশ জন উঠার পরে আর উঠছে না কেন?
সবাই সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, আসুন।
কারেন্ট আসলো
হুম, না কারেন্ট আসেনি ভাই, আমার আইপিএস আছে, ওই জন্য সবাই কিন্তু আমার বাড়িতে রাস্তা ধরছে, কিন্তু বিপদের টাইমে কাকু পাওয়া যায় না ভাই, কারেন্ট থাকলে কেউ আসে না।
কারেন্ট এখন আসবি এক ঘন্টা আইপিএস লাইট হ্যাঁ বলো বেশি করে বলো,
সবাই কমেন্টে লিখবেন যশোর থেকে,
বলো পানি সিদ্ধ লিয়া যেতে হয়।
যশোর
কেরা লেগেছে যশোর?
আমি যশোর থেকে দেখছি মামা, আপনি কেমন আছেন?
এই এম আর সাকিব এফ এফ একশো কে বলে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, এ নাও সাকিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
এম আর সাকিব ভাই
কেমন আছেন আপনি অবশ্যই কমেন্টে লিখবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
উনি হাই দিছে, উনি হাই দিছে,
হাই হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যালো বললো।
আমার খালু আছে, খালুটা পরিচয় করে দিই, খালু একবার আসেন। আমার সোহেল ভাই আছে,
ওই আবার না ধরো না,
আমার সোহেল দাদা না দেখায়নি, ওরা ক্যামেরার সামনে আসতে চায় না ভাই, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আমার সোহেল ভাই পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা হয়ে গেছে, সব একবারে পরীক্ষা দিছে,
পরীক্ষা হয়ে গেছে, সব একবারে পরীক্ষা দিছে।
একদিন
ওর জন্য দোয়া করবেন, খুব পরিশ্রমী ছেলে।
ওইখান থেকে সবাই দোয়া করলাম
সবাই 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 সাপোর্ট করি, সবাই সাপোর্ট করি, আসুন সবাই সাপোর্ট করি, দেশ গড়ি,
কমে গেছে, তিনজনে নেমে গেছে,
বন্ধ করতে হবে,
আপনারা দেশের কিন্তু ভবিষ্যৎ।
কমে গেছে, তিনজন দেখে
বন্ধ করতে হবে,
বন্ধ মানে কেটে দিয়ে আবার ঢুকতে হবে, আবার হবে।
সবাই সবাই লাইক দিই, বেশি বেশি লাইক দিই।
বাড়াও, আবার ঢুকো, বা কাটতে আর আবার ঢুকো।
দাঁড়াও একটু পাঁচ মিনিট দাঁড়াও, ব্যাটতে পারে আবার।
সবাই বেশি বেশি লাইক দিই, শেয়ার করি।
চল এখানে দেখি কিরম লাইক দিচ্ছে এখানে।
ওদের আর আমরা দেখতেছি আর শেয়ার করতেছি, আসলে আসতে না আসলে না আসতে
সবাই চলে আসুন, সবাই চলে আসুন।
তো কথা হচ্ছে না কেন এটা?
সোহেল ভাই
আসতে দিচ্ছি, মোবাইলের সাউন্ড হচ্ছে এর লাগি।
ইয়া আচ্ছা ফরওয়ার্ড মেরে কি ওই আগে আনা যাবে না?
হুম, ফরগেট পাসওয়ার্ড মারলে আমরা
কত ভিউ হয়েছে ভাই?
না ভাই
ভিউ
এই একটা লাইভে পাঁচশো ভিউ আসে না,
ওই সোহেল ভাই ভাই আমি বলতে
না
এটা কত হলে বলে দেখি পাওয়া যায়, কত হয়েছে?
আইডিতে আমি আর লগ ইন করেছি তো আগে আব্বার মোবাইলে ওইটি ফরওয়ার্ড মেরে আমার মোবাইল আনা যাবে?
আনা যাবি, খালি নাম্বারটা থাকতে হবে,
কে
মোবাইল নাম্বার মনে আছে
নাম্বারে কোড যাবি, কোডটা বসা দিলে চলে আসবি।
সবাই লাইভে যুক্ত হয়ে যায়, আসুন।
ওই আটত্রিশ আইডি
ভাবি কি আপনি কি রাত্রে থাকার জন্য আসলেন নাকি?
ওই নাম্বারে আনা যাবে না,
নাম্বার জানা কিন্তু আব্বার কাছে
হ্যাঁ হ্যাঁ,
থাকেন থাকেন, আমার শালার
মোবাইল নেই,
তোর মোবাইলে কোড যাবে,
বউ দরকার একটা।
কোনটা যাবে? আমি তো কোনটা আমার মনে থাকছে
আমি শালা বলে সম্বন্ধে
নিয়ে আসতে হবে কোডটা,
না না, শালার বউ, শালার
নিয়ে আসতে হবে,
হ্যাঁ বসা দিতে হবে।
বউয়েরই তো দরকার।
বসাইতে হবে। তাহলে এই আটত্রিশ তাহলে কি কিন্তু আমার ফেসবুক আইডি আমারটা হলে সমস্যা নেই।
যে কটা আছেন চলে আসেন, দাওয়াত থাকলো, মুরগির গোশ দিয়ে ভাত দিব।
কিরাম দিছে আপা?
আমাকে একটু করে দিও ভাই।
এরা যত কয়জন আসে সবার নাম দেখাই দিয়ে যাবে টপ টেন।
কে রে, কি হলো?
ওই ওই টিপ লাগিয়েছে তাই ওদের প্রোফাইল শো করছে, ওই ক্যামেরা বাটনে টিপ লাগিয়েছিল।
সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথায় থেকে দেখছেন?
মোবাইল বলে চার্জ হয় না, মোবাইল চার্জ দিছি।
চার্জ হ্যাঁ, মোবাইল চার্জ হয়।